এই ঈদে আপনি কি একটা পারফেক্ট গরম মশলার রেসিপি খুঁজছেন? দ্রুতই দেরি না করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। শুধুমাত্র তেরোটি মশলার সংমিশ্রণে আমি আপনাদের একটি পারফেক্ট শাহী গরম মশলার রেসিপি শেয়ার করব। প্রথমেই নিয়ে নিচ্ছি বিশ গ্রাম লবঙ্গ, সাথে নিয়ে নিচ্ছি তিরিশ গ্রাম আস্ত জিরা, প্রায় পঞ্চাশ গ্রামের মতো নিয়ে নিয়েছি সবুজ এলাচ, আরো দিয়ে দিব পঞ্চাশ গ্রাম দারুচিনি, জয়ফল নিয়ে নিব প্রায় দশ গ্রামের মতো, গোলমরিচ নিয়ে নিব বিশ গ্রাম, পোস্তদানা দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম, সাথে আরো দিয়ে দিচ্ছি বিশ গ্রামের মতো আস্ত ধনিয়া, জয়ত্রী দিয়ে দিব প্রায় দশ গ্রামের মতো, দশ গ্রামের মতো তেজপাতা, প্রায় পনেরো গ্রামের মতো স্টার দিয়ে দিব, পাঁচ গ্রামের মতো শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচ দেওয়ার ফলে কালারটা খুবই সুন্দর হয়। একদম মিডিয়াম টু লো আঁচে ছোট মশলাগুলো আমি প্রথমে ভেজে নিব। বড় মশলাগুলো টালা হতে যেহেতু একটু সময় লাগে, ওই জন্য ছোট মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবসময় আমি চেষ্টা করি ছোট মশলাগুলো আগেই টেলে নেওয়ার, তারপরে বড় মশলাগুলো একসাথে টেলে নেব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচেই রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে মশলাগুলো ব্লেন্ড করে নিব। প্রথমে একবার ব্লেন্ড করে চালনি দিয়ে চেলে নিব, তারপর আবার ব্লেন্ড করে চালনি দিয়ে চেলে নিব। এইভাবে এক দুইবার করলেই মশলাটা একেবারে মিহিভাবে হয়ে যাবে। শুধুমাত্র এই একটা মশলা ব্যবহার করেই আপনি বিরিয়ানি, তেহেরি, গরু মাংস, মাংস জাতীয় যত ধরনের খাবার আছে সবকিছুতে ব্যবহার করতে পারবেন। সবকিছুর টেস্ট বহুগুণে বাড়িয়ে দেবে শুধুমাত্র এই শাহী মশলাটায়।